নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব, নিশ্চিতভাবেই রাশিটি হচ্ছে কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ১৫ই জুলাই থেকে ১৫ই আগস্ট একটা মাসের সময়কাল কতটা ভালো যেতে পারে, কতটা পজিটিভিটির জায়গা আমরা লক্ষ্য করতে পারব, আমি মনে করি সেই সমস্ত বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা চর্চা করব। একটা কথা কি জানেন তো, কুম্ভ রাশি জাতক জাতিকাদের এই সময়ে রবি গ্রহের অবস্থান হবে তাদের ষষ্ঠে। রবি ষষ্ঠে থাকলে বিভিন্ন রকমের ভালো খারাপ ফলাফল দেয়। অ্যাকচুয়ালি ১৫ই জুলাই ১৫ই আগস্ট এই সময়টা শ্রাবণ মাস, রবি ষষ্ঠে থাকবেন আপনাদের, অর্থাৎ কর্কট রাশির ঘরে, সেখানে রবি বুধযুক্ত হবেন। বিভিন্ন রকমের ঘটনাগুলো আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। এক একটা করে বিভিন্ন রকমের সেগমেন্ট, বিভিন্ন রকমের ঘটনা আপনার জীবনচক্রে কিন্তু আসতে চলেছে। তার কিছুটা ভালো প্রভাব আসবে, কিছুটা ডেভেলপমেন্টের জায়গা 100% তৈরি হবে। একটা কথা মাথায় রাখবেন, দেখুন পজিটিভ জায়গা আছে, নেগেটিভ জায়গাও আছে। কিছু কিছু ক্ষেত্রে সমস্যার জায়গা অনেকটা বেশি, আবার কিছু কিছু ক্ষেত্রে সমস্যার জায়গাটা অনেকটা বেশি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্যাটা তাড়াতাড়ি সমাধানযোগ্য জায়গায় তৈরি হবে আপনাদের। এই সিওরিটিটা কিন্তু আমি আপনাদের দিতে পারি। দেখুন, একটা কথা কি জানেন তো, কথাটা হচ্ছে রাশি যাদের কুম্ভ, তারা বিভিন্ন রকমের স্ট্রাগল এই বিগত ৪-৫ বছর ধরে করছেন। আবার অনেকের ক্ষেত্রে সাড়ে সাতি থাকলেও তারা কিন্তু সফলতার সিঁড়ি চড়ছেন, because কুম্ভ রাশির জাতক জাতিকাদের মূল কথা তাদের রাশির অধিপতি শনি, এবং এই কারণে আমি দেখেছি কুম্ভের সাড়ে সাতির যে এক্সট্রিম নেগেটিভ প্রভাব আসে তা কিন্তু আসে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বিভিন্ন ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি হতে পারে। এখানে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের মেন্টাল প্রেশার। আমি মনে করি আপনাদের হেলথের ইমপ্রুভমেন্ট আছে এই সময়ের মধ্যে, বিভিন্ন রকমভাবে স্বাস্থ্য উন্নতি রয়েছে। বিশেষ করে ১৫ই জুলাই থেকে ২৮শে জুলাই পর্যন্ত যে সময়কালটা, এটা যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা তৈরি করবে। এটি আপনাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে পজিটিভিটির জায়গা তৈরি করবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। দেখুন, আমরা বিভিন্ন রকম সেগমেন্টে এর আগে দেখেছি জীবনচক্রে বিভিন্ন রকম সেগমেন্ট জীবনচক্রে এসছে। কিন্তু হয় কি, কুম্ভ রাশির এই যে মেন্টাল প্রেশার চলছে, তার মধ্যে একটা প্রেশার, সব ঠিক আছে, তার মধ্যে একটা প্রেশার যেন বারবার বারবার তৈরি হয়ে যাচ্ছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে আরও পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যায়। এ সমস্ত জাতক জাতিকারা বারবার বারবার প্রবলেমের মধ্যে আছেন, বারবার বিভিন্ন রকম ডিস্টারবেন্সে পড়ে যাচ্ছেন, একটা কাজ করছেন থেমে যাচ্ছেন, একটা শুরু করছেন কিন্তু শেষ করতে পারছেন না, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা শুরু হচ্ছে। বিভিন্ন জিনিস শুরু করছেন এটা ঠিক, কিন্তু শুরু করার পর সেই কাজটিকে যে শেষ করবেন, হ্যাঁ you have the potentiality, but শেষ করতে পারছেন না। আমি মনে করি যাদের এই ধরনের একটা সমস্যা হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা যথেষ্ট পরিমাণে তৈরি করতে চলেছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। রাশি কুম্ভের ক্ষেত্রে আমি মনে করি স্বাস্থ্য উন্নতি আছে, মেন্টাল হেলথের ডেভেলপমেন্ট রয়েছে, ফাইন্যান্স আপস অ্যান্ড ডাউন করবে, ফাইন্যান্সে কিছু ভুল ইনভেস্টমেন্ট হতে পারে। দেখুন 28শে জুলাইয়ের পর মঙ্গল গ্রহ তিনি যাবেন আপনার অষ্টম, অষ্টমস্থ মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকবে আপনার রাশির অধিপতির দ্বিতীয়স্থ অবস্থানের উপর, এবং রাশির অধিপতি যে দ্বিতীয় আছে তার সপ্তম দৃষ্টি থাকবে মঙ্গলের উপরে। সুতরাং এখানে একটি মিউচুয়াল অ্যাসপেক্ট কিন্তু কাজ করবে। সো মিউচুয়াল অ্যাসপেক্টটাকে ভালো করে বোঝার দরকার রয়েছে যে এর ইম্প্যাক্ট কেমন, এটা ভালো দিকে যাবে না খারাপ দিকে যাবে। যত তাড়াতাড়ি আমরা মিউচুয়াল অ্যাসপেক্ট সম্পর্কে সঠিক ধারণা করতে পারবো, ততটাই প্রসপ্যারিটি বা গ্রোথ আপনি আপনার জীবনচক্রে কিন্তু লক্ষ্য করতে পারবেন। বহু জাতক জাতিকারা রয়েছেন তারা চিন্তিত, তারা দুর্ভাবিত যে না কি হতে পারে, 28শে জুলাইয়ের পর কি খুব খারাপ আছে? নো, তবে নিজেকে নিয়ন্ত্রণ রাখাটা জরুরি। এই সময় গতি নিয়ন্ত্রণ রাখা জরুরি, আর্গুমেন্টের থেকে বেরিয়ে আসা জরুরি, গুরুজনদের সাথে সঠিক বিহেভিয়ার করাটা জরুরি। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারি মিসবিহেভ হয়ে যাচ্ছে, তাই এই বিষয়টিকে বোঝার দরকার রয়েছে। Do not misbehave with your elders or with your siblings or anyone, because 28শে July থেকে 15ই আগস্ট এই সময়ের মধ্যেও আমরা শনি মঙ্গলের মিউচুয়াল অ্যাসপেক্ট পাবো। ফাইন্যান্সের রেসপেক্টে যেটা আমি বললাম, কিছুটা ভালো কিছুটা খারাপ, কিছু কিছু ক্ষেত্রে ভালো প্রভাব আসবে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ডিস্টারবেন্স আসতে পারে। সো আমাদের উভয় বিষয়টাকেই নিয়ন্ত্রণ করতে হবে, ডিস্টারবেন্সটাকেও নিয়ন্ত্রণ করতে হবে, সমস্যাটাকেও নিয়ন্ত্রণ করতে হবে। আমি মনে করি সমস্যা নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, তাতে ফলাফল ভালো আসবে, তাতে অশান্তি মুক্ত হয়ে আপনি পথ চলতে পারবেন। আচ্ছা, এর পরের যে বিষয়টি আছে সেটি হলো আপনার শত্রু সমস্যা। কুম্ভের শত্রু নিয়ে প্রচুর ভুগেছেন, এই সময়ে কিন্তু শত্রু একবার স্ট্রংলি ডিস্টারবেন্স করার চেষ্টা করতে পারে। তাই আমাদের চেষ্টা করতে হবে শত্রু থেকে দূরে থাকার। এই সময় আপনার চিন্তা ভাবনার উপর নিয়ন্ত্রণ রাখাটা জরুরি। দেখুন, আপনি দক্ষ, শত্রুকে কায়দা করার ক্যাপাসিটিও আপনার জানা, যদিও আপনি সেটি অ্যাপ্লাই করেন না, সেটি আপনার মহানুভবতা। অতিরিক্ত বিশ্বাস করে এর আগে বহু ঠকেছেন, তারপরেও আপনি বিশ্বাস করতে পিছু পা হন না, এটিও আপনার মহানুভবতা। বাট আমি মনে করি এরকমভাবে মহানুভবতা বারবার দেখানো যাবে না। It may create some problem, এটি সমস্যা দিতে পারে, এটি জটিলতার জায়গা তৈরি করতে পারে। সুতরাং এই বিষয়ে যথেষ্ট সচেতনতা রাখার চেষ্টা করুন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের এডুকেশনটা ভালো, এডুকেশনাল জায়গা নিয়ে কোনো ডাউট নেই। বিশেষ করে যারা একটু হায়ার এডুকেশনে যেতে চাইছেন, বিশেষ করে যারা যেতে চাইছেন একটু প্রফেশনাল এডুকেশনে, বিশেষ করে যারা একটু প্রোগ্রেসিভ এডুকেশনে যেতে চাইছেন, ভালো ফল পাবেন। কম্পিউটার রিলেটেড এডুকেশনে ডেভেলপড হবে, এআই রিলেটেড এডুকেশনে ডেভেলপমেন্ট হবে, অগ্রগতির জায়গা আমরা দেখতে পারবো। আমি মনে করি পড়াশোনা নিয়ে অসুবিধা হবে না। তবে যারা জয়েন্ট দিয়েছেন আশানুরূপ ফল করতে পারেননি, নিট দিয়েছেন আশানুরূপ ফল করতে পারেননি, নতুন করে ভাবছেন কি করা যেতে পারে বুঝতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে আস্তে আস্তে আরও বেশি ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি হয়ে যাবে। সো এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই যে আপনার পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে। চিন্তা কম করে আস্তে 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 গ্রোথ করুন, অনেকটাই কিন্তু গ্রোথ আপনি করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। সো মানসিক চাপ কম করে আস্তে আস্তে গ্রো করুন, ডেভেলপমেন্টের জায়গা 100% তৈরি হবে। তবে কুম্ভের অংশীদারি কারবারে কিন্তু সমস্যা আছে। কুম্ভ রাশির কিছু কিছু ক্ষেত্রে আমরা কিন্তু অংশীদারি কাজবাজ নিয়ে ডেভেলপমেন্টের জায়গা একটু সতর্কতা করার পরামর্শ দিচ্ছি। তবে কুম্ভ রাশির ব্যবসায়িক গ্রোথ আছে। সোল প্রোপাইটার হিসেবে যারা কাজ করছেন তাদের প্রোগ্রেসিভ জায়গাটা আরও বাড়বে বলে মনে করছি। সামগ্রিক লাভের সম্ভাবনা রয়েছে। সোল প্রোপাইটর হিসেবে যারা কাজ করছেন তাদের যথেষ্ট পরিমাণে প্রোগ্রেসের সম্ভাবনা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারবো। এবং আমি মনে করি যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছেন, একটু বুঝে শুনে যদি আপনি ব্যবসা শুরু করতে পারেন, আপনাকে পিছনে তাকাতে হবে না। তবে খুব আন্ডারস্ট্যান্ডিং করে বুঝে নিয়ে কাজ করবেন। কিছু রিলেশনশিপ ঠকিয়েছে, কিছু প্রেম ঠকিয়েছে, কিছু এক্সট্রা সম্পর্ক ঠকিয়েছে। কুম্ভ আগের থেকে বুঝতে শিখেছে যে চলো কার সাথে সম্পর্ক রাখা যায়, কার সাথে বন্ধুত্ব রাখা যায়, কার সাথে কথা বলা যায়, কার সাথে কানেকশন রাখা যায়। কিন্তু এত কিছুর পরেও, এত কিছু বুঝেও তারপরেও এখনও অচেনা অচেনা ব্যক্তিকে বিশ্বাস করতে ইচ্ছা করে। কুম্ভ সেটা করে এবং ঠকে।
সিম্পলভাবে বহু ক্ষেত্রে আমরা দেখেছি কুম্ভের ঠকার টেন্ডেন্সিটা কিন্তু অনেক ক্ষেত্রেই বৃদ্ধিপ্রাপ্ত হয়। ম্যানেজ করতে হবে, যত রকমভাবে ম্যানেজ করা যায় তত রকমভাবে ম্যানেজ করে পথ চলতে হবে। সেটি আপনাকে অনেক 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 বেশি প্রোগ্রেস করতে সহযোগিতা করবে। এটা যত তাড়াতাড়ি আপনি ম্যানেজ করতে পারবেন ততটাই আপনার পজিটিভিটির জায়গাটাকে বাড়িয়ে দেবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা অনেকেই বলেন যে দাদা আমি কি অ্যাস্ট্রোলজি শিখতে পারি পেশা হিসেবে? ডেফিনেটলি শিখতে পারি। তবে অ্যাস্ট্রোলজি শেখার জন্য, অ্যাস্ট্রোলজি নিয়ে চর্চা করার জন্য জন্মছকের কিছু বিশেষ গ্রহযোগের প্রয়োজন থাকে। আমি লক্ষ্য করেছি কুম্ভ রাশির জাতক জাতিকারা অনেকেই বিজনেসের প্রতি ইন্টারেস্টেড। কেউ কাঠের ব্যবসা করছেন, কেউ ডেকোরেশনের ব্যবসা করছেন, কেউ অন্যান্য ধরনের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে ব্যবসার ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। ব্যবসা বর্ধনশীল হওয়ার সম্ভাবনা রয়েছে, ব্যবসা ডেভেলপ করবে, আস্তে আস্তে পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি হয়ে যাবে। এতটা শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। ব্যবসা নিয়ে কোনো চিন্তা নেই। ব্যবসা নিয়ে যারা ভাবছেন, চিন্তা করছেন, ভয় পাচ্ছেন, ভয় পাওয়ার দরকার নেই। কিছু সিবলিংসের কারণে বা শত্রুতার কারণে ব্যবসাতে হয়তো একটা ডাউনফল এসেছিল। আমি দায়িত্ব নিয়ে বলছি, ঈশ্বরের অসীম কৃপাতে আপনি সামলে নিতে পারবেন। কিছুটা নিয়েওছেন, তাই না? আর ম্যারেজ নিয়ে আমি আরেকটু ডিটেলসে আলোচনা করব, সেটা নক্ষত্র ভিত্তিক। প্রথম নক্ষত্র ধনিষ্ঠা, কুম্ভ রাশির প্রথম নক্ষত্র ধনিষ্ঠা। প্রবলেম পাচ্ছেন বলতে একটা সম্পর্ক শুরু করার পর যেভাবে চলছিল, আজকে গিয়ে সেই সম্পর্কটা একই রকমভাবে চলছে না। এটা আপনাকে বারবার ভাবাচ্ছে, এটি নিয়ে আপনি বারবার পরিকল্পনা করছেন যে না, এটা থেকে ঠিক জায়গায় আসবো, এটা থেকে একটা ভালো জায়গায় আসবো, কিন্তু আপনি ভালো জায়গায় আসতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকারা এত শত চিন্তা করার পরও একটা ভালো জায়গা তৈরি করতে পারছেন না, একটা ভালো জায়গায় আসতে পারছেন না, তাদের এই মাসটা কিন্তু ভালো। তবে 28 তারিখ থেকে সচেতন থাকতে হবে রাস্তাঘাটে চলার ক্ষেত্রে, দূরে যাওয়ার ক্ষেত্রে, যে কোনো ভ্রমণের ক্ষেত্রে যত বেশি সচেতনতা রাখতে পারেন প্লিজ তত বেশি সচেতনতা রাখুন। এই তথ্যটা, এই পরামর্শটা আমি কিন্তু কমপ্লিটলি ধনিষ্ঠা নক্ষত্রকে দিলাম। ধনিষ্ঠা নক্ষত্রের কিছু হ্যাবিট হয়ে গেছে, বদ অভ্যাস, সরি টু সে, সেটাকে চেঞ্জ করতে হবে। বদ অভ্যাস থেকে বেরোতে হবে, এটা দরকার। আপনার বদ অভ্যাস থেকে পরিবর্তন করে নিজেকে এগিয়ে নিয়ে যান, সেটা ভালো হবে। কিছু নেশা জাতীয় বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, সেটাকে ছাড়ুন। ফ্যামিলির প্রতি মনোযোগী হন। আর আধ্যাত্মিক মার্গে ডেভেলপমেন্ট আছে কুম্ভের ধনিষ্ঠা। শতভিষার হেলথ is most priority, গুরুজনের স্বাস্থ্যও তাই। কিছু ফাইন্যান্স নষ্ট হচ্ছে, কিছু হেলথ এক্সপেন্স হচ্ছে, কিছু মেডিকেল এক্সপেন্সের জন্য আপনি চিন্তিত, কিছু ইন্স্যুরেন্স করে রাখতে পারেন। দূরে ভ্রমণের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা ঘটবে। বেদ, সাহিত্য, সংহিতা রিলেটেড বিষয়ে আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা দেখতে পাচ্ছি। যে কোনোভাবে কিন্তু আমি আধ্যাত্মিক ডেভেলপমেন্টের এক্সপেকটেশন রাখতে পারি। আধ্যাত্মিক মার্গে যথেষ্ট পরিমাণে গ্রোথ আপনাদের হবে বলে মনে করছি। তবে বন্ধু বান্ধবের সাথে যাদের সম্পর্ক নষ্ট হচ্ছে, যাদের বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক এখন ভালো নয়, নানা রকমভাবে বন্ধুবান্ধবের সাথে সম্পর্কটা ডিস্টার্বড হচ্ছে, তাদের কিন্তু প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারব। মাথায় রাখতে হবে এটা আস্তে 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 ভালো জায়গায় যাবে, এটা আস্তে আস্তে আমরা আরও বেশি প্রোগ্রেসের দিকে নিয়ে যাব। বন্ধুবান্ধবের জায়গাটা নিয়ন্ত্রণ করার দরকার আছে। শতভিষার ব্যবসা ঠিকঠাকই থাকবে, খুব খারাপ হবে না। কিছু এর আগে চিটিং হয়েছে, এই জায়গাগুলো একটু ঠিক করুন। আর পার্টনারকে বিশ্বাস করুন, কিন্তু ওই যে বলে ততটা নয়। আচ্ছা, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, মূল প্রবলেম হেলথ এবং তার সাথে কিছু ফাইন্যান্সিয়াল প্রবলেম। পারিবারিক সমস্যা একটা বেরিয়ে গেল জাস্ট রিসেন্ট, নতুন করে দেখছি না। তবে পারিবারিক সমস্যা কেউ আগামীতে যাতে না আসে সেটা নিয়ন্ত্রণ করতে হবে। আমি বিশ্বাস করি সেটা আপনারা পারবেন। ধীরে ধীরে আপনার পারিবারিক সমস্যাটাকে নিয়ন্ত্রণ করে অনেকটাই প্রোগ্রেসিভ জায়গা আপনাদের জীবনচক্রে আমি এক্সপেক্ট করতে পারছি। এবং একটা কথা কি জানেন তো, যে নক্ষত্র পূর্ব ভাদ্রপদকে কিন্তু বসে থাকতে হয় না, ম্যানেজ করে নিতে পারে, ক্যাপাসিটি আছে। অনেকে দূরে আছেন, জন্মস্থান থেকে দূরে চাকরি করেন, করুন না। দূরে চাকরি করলে যে ক্ষতি হবে এরকম তো কিছু না। তবে চাকরি করুন যেটা বুঝে নিয়ে করবেন, যেটা মেনটেন করে করবেন, যাতে আপনার প্রফেশনাল ফিল্ডটা আরেকটু বেটার দিকে নিয়ে যাওয়া যায়। আর আমি মনে করি যে আপনি চেষ্টা করলে কি না সম্ভব, আরও বেটার দিকে নিয়ে যেতে পারবেন। ব্যবসা ঠিক হবে আপনার পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদর কিছু বাণিজ্য রিলেটেড সমস্যা আছে, সেই জায়গাগুলোকে ম্যানেজ করে চললে অনেকটা বেটার হবে। মানে ব্যবসায়ী প্রবলেমগুলোকে ম্যানেজ করতে হবে, বিশেষ করে যাদের পার্টনারশিপে ব্যবসা আছে, অংশীদারি কারবার করে। আর সিগনিফিক্যান্টলি ফ্যামিলিতে সময় দিন, দাম্পত্য কলহ কিছুটা কমার যোগ দেখছি। ল লিটিগেশনে যে সমস্ত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকারা রয়েছেন তাদের প্রোগ্রেসিভ জায়গাটা আমরা অনেকটা বেশি দেখতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।